আসসালামু আলাইকুম। আপনাদের একটু পেঁয়াজ দেখাই, দেশি পেঁয়াজ। ছোট্ট একটা পেঁয়াজ লাগানো হয় এবং এ থেকে দেখেন একটা পেঁয়াজে থেকে ছয়টা পেঁয়াজ এবং দেখছেন
ছাদ বাগানও করা যায় না।
ছাদ বাগানও করতে পারবেন। হ্যাঁ, তো আমাদের দেশি পেঁয়াজ আমরা বেশি বেশি করে লাগাবো। হ্যাঁ, দেখেন কত সুন্দর লাগছে। উপরে কিন্তু আমের গাছও আছে, কাটিমন আম। পেঁয়াজের লাইলও খাওয়া যায়, পাশাপাশি পেঁয়াজ। এই অনেকগুলোতেই কিন্তু পাঁচটা করে হয়েছে আর কি, পাঁচটা, ছয়টা, চারটা। আর যেটা একটা হয়, একটা পেঁয়াজটা একটা হয়, সেটা কিন্তু অনেক বড় হয় আর কি। আর একটা থেকে যেটা ছয়টা হয়, এই দেখেন, দেখছেন, এটাতে ছয়টা হয়েছে, ছয়টা পেঁয়াজ ধরছে। একটা ছোট্ট পেঁয়াজ লাগানো হয় এবং এটাতেই ছয়টা। তো আপনারা বেশি বেশি করে পেঁয়াজের চাষ করুন।
কত বড় হয়েছে দেখেন। একটা হয়েছে তো কত বড় হয়েছে দেখেন। একটা হয়েছে তো কত বড় হয়েছে।
এই যে দেখেন, যেটা একটা হয়, হ্যাঁ, সেটা দেখায় আপনাদের কত বড়। এই যে দেখছেন, কৃষিকে ভালোবাসি, কৃষককে ভালোবাসি এবং কৃষিকাজে রাস্তা থেকে শুরু করে সকল জায়গাতে তাদের অগ্রাধিকার দিই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।